হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আমাদেরকে এভাবে দেখে হয়তো ভাবছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই কোথাও না কোথাও যাচ্ছি বটে। শহর থেকে খানিকটা দূরে, সবুজ ও প্রকৃতির খুব কাছাকাছি, যেখানে দূর থেকে তাকালে দেখা যায় আকাশ মাটি অথবা পানির সাথে মিশে আছে। একটা ল্যান্ড প্রজেক্ট ডেভেলপারের আমন্ত্রণে আমরা ঠিক এমনই একটা জায়গায় যাচ্ছি। তো চলুন দেখা যাক আমরা কোথায় যাচ্ছি।
আপনারা কি এখানে দাঁড়ায় দেখবেন নাকি আমরা একদম সাইড বিল্ডিং এ চলে যাবো?
যেখান থেকে কনভিনিয়েন্ট মনে হয় সেখানে যান।
আচ্ছা, আপনারা চাইলে আগলা থেকে দেখতে পারেন, এখানে যে কথা।
এটা মারমেইড গ্রুপের সাইট অফিস। আমরা এখানে একটা সাইট ভিজিট করতে আসছি।
একেবারে খোলা। চা চলবে?
হ্যাঁ হ্যাঁ, চা চলা যায়।
চা
সাইট প্ল্যানটা
এটা কি ভিডিওতে ছাড়বেন নাকি?
গ্রিন সিটি। হ্যাঁ,
হ্যাঁ, জি।
মানে সামনে পিছনে।
হ্যাঁ, পিছনে এই যে আপনি এই যে রাস্তাটা দেখতেছেন না, আশি ফিটের যে রাস্তা, হ্যাঁ হ্যাঁ, না এটা না, এখানে মার্ক করা নেই।
হ্যাঁ হ্যাঁ, সাইট অফিস কোনটা? এটা
এখানে আপনি একশো উনপঞ্চাশ নম্বর যে প্লটটা সেটার মধ্যে আছে।
মানে একশো উনপঞ্চাশটা হচ্ছে আপনার সাইট অফিস।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটাতে আছে। আর এখানে আপনার যে রাস্তাটা
না, যদি আসে ওটা আমি ডিলিট করে দিব।
হ্যাঁ, সমস্যা নেই,
আপনার
তুমি টাকা এখান থেকে নিয়ে ডি ব্লক সম্ভাব্য প্রপোজড, এইটার কথা ওনারা আমাকে বলতেছে।
রোজ বাইরে এই টাইমে বের হই না তো, যার কারণে বুঝি না।
হুম।
কি রোদ! আচ্ছা, আমি একটা ভিডিও করি, কারণ আমার পেজে দেওয়া লাগে।